Hello guys, Faltu tufan চ্যানেলে ফালতু একটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো এখন আজকে বাজছে মানে বাজে সন্ধ্যা 6টার সময়, আমি 6:30টার সময় আমি ভিডিওটা শুট করছি। আর আজকে হচ্ছে 10 তারিখ, 10 তারিখ আজকে বান্টির বার্থডে। আর আজকে তো একটু এক্সট্রিম লেভেল হবে, কারণ আমাকে বার্থডেতে ভাই যা যা করেছিল সেগুলো তো প্রতিশোধ নিতেই হবে গাইস। মানে বুঝতে পুরো ফুল জোশে আছি। আর আমার সঙ্গে আছে বিক্রম, বুড়ার সবাই আছে। আর আজকে আরেকটা স্পেশাল হচ্ছে বিক্রম আর বুড়ার বার্থডে আগে ফিরে গেছে, তো আজকে সেগুলোরও কাটিয়ে হবে। छोड़ेंगे नहीं साले को, सब सब কাট ডালেগা। তো এখন তাপস আর বিদু দুজনে আসছে, তো আমি এখন চলে যাবো কোথাও, হ্যাঁ কেক টানতে। আমি কেক টানতে চলে যাবো, আর ওরা চলে যাবো ডাইরেক্ট বেসরা। তো চলো ফটাফট যাওয়া যাক, আর রেডি টেডি হওয়া যাক। এখনো রেডি হওয়ার কিছু এগুলো করে দিচ্ছি নাকি? চলো চলো চলো। এখানে নিয়ে যাচ্ছে মিষ্টির রস পুরো বান্টিকে মাখাবার জন্যে। এটা আমাদের একটা বন্ধুর বার্থডে আর কি, সেইখানে ওইটা মাখাবো আর কি, একদম পুরো ভর্তি করে লোড করে দিতে হবে, এমন ছেলে আর টের পাই। আমি এখন চলে এসেছি কেক নিতে, এখন লোহা করে চলে এসেছি। তো চলো কেকটা লিয়া যাক। তো এখন আমরা চলে এসেছি কেক নিতে, আর কেকের ডিজাইনটা একবার জাস্ট দেখাচ্ছি একবার। এই হচ্ছে কেকের ডিজাইন ভাই, এটা যেমন কেউ টাট্টি করে দিয়েছে আর কি। তো এবার তুমি সত্যি করে বলো, এই ইউনিক ডিজাইনটা তোমার কে দেয়? আগেরও একটা বিয়ার দিয়েছিলাম, তার আগে আরেকটা নিশ্চয়ই দিয়েছিলাম একটা, সেই ফটো না, ওটা ফটো তো আগে তুমি করতে। এই ইউনিক ডিজাইনটা তুমি আগে করেছো, কোনো করেছো না বলো?
যাচ্ছে একটা টয়লেট বানাই দিই আমরা।
সে টয়লেট একটা দেখেছিলাম, এইরকম মানে কোনোদিন?
না না,
তো এগুলো তিনটা নাম লেখা আছে, একটা বিক্রম বুড়া, আর একটা এখানে লেখা দেবে, এখানটাতে বান্টি লিখে দাও, BANTI। ওহ কি ঢ্যামনা ছেড়ে আরে এমনি হয় আর কি, সিরিয়াসলি। তো চলো এগুলো সব একদম প্যাক ট্যাক করা যাক, তারপরে আরও কিছু জিনিস নেবার আছে সেগুলোও নেওয়া যাক, তারপরে যাওয়া যাক তাড়াতাড়ি। তো এখন চলে এসেছি মানে বলির পাঠা করতে, আর আজকে তিনজনকার বলির পাঠা সেটা তোমাদেরকে বললামই। আর তার মধ্যে আর এই হচ্ছে বান্টি, আর কোন দিক গেল? হ্যাঁ বুড়ো, এদিকে ছবি দেখা যায়। ওগুলো দেখ তুই, ওগুলো দে, ওগুলো দে, ওগুলো দে। ওই ডিম আটাটা উয়ার গেছে ভুল বশত তাপস উয়াকে দিয়ে দিয়েছে, কিন্তু ওগুলা ঠিক আদায় হয়ে যাবে। আর এইখানে আছে বিক্রম, বিক্রম কোন দিকে গেল? ও ভাই, ও মানে বিক্রম অলরেডি রেডি হয়ে গেছে ভাই, মানে বিক্রম সিলিন্ডার হয়ে গেছে ভাই। আর কিছু খুলবি কি? না ঠিক আছে, তো জামা পেলাই একটা ঘর যাবে না। এই তুই ওগুলো দে, ছাড় না, ছাড় না,
না না, গান মারতাম কোনো মিয়া বটে খেলা।
হাট খুল,
কাজ হয়ে গেছে।
ফটকা ফোটা ফুটে নিস রে।
হ্যাঁ ভাই, ছুটে গেল, ভয় খাই যাচ্ছে, সেইটুকুনি ভয় খাই গেল।
চল লে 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 চল চল, হ্যাঁ বাদ দে, হরে গেলে কেক কাট, কেক কাট।
ধরাই ধরো, ধরবে ধরবে ধরবে, দেখ ওটা ধরবে না ভাই,
ধরবে না, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। ওইটুকুনি ম্যাচ ছিল, জ্বলবে না, ফেলে দে।
তুই ওটা ফেলবি বিক্রি মিয়া।
আমি আর কোথায় ঢুকাবো? আমার ঢুকে আছে।
এই খুঁজে নে, আটাটা ধর,
আমাকে একটুকুনি
তুই ভালো বাকি তুই সাইডে যা,
আটাটা ধর, আর দিস না কাউকে।
মানে ওই মিষ্টির রস আমাকে এরকম ভাবে।
এটা কিন্তু সত্যি মিষ্টি শুধু তোকেই মাখাবো, আর কিছু নাই।
সিরিয়াসলি।
একদম seriously.
চালা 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 চালা।
Happy birthday to
Birthday
To you, happy birthday to.
you, happy birthday to you, happy birthday.
এই যে আরেকটা
আর কিছু নয়।
এ বাড়া আর
এটা
বুড়াকে দাদা লাগে, দাদা লাগে ভারী ভারী শালা কাটা শালা কোথায় পালিয়ে
কি করলি এ ভাই, তুই ভয়ে ঝাঁপাই দিলি তুই।
ভাই আমার
এই বিক্রম তো লাগানো, তো লাগানো দিও। হ্যাঁ হ্যাঁ বুড়া বুড়ো, এইটা কেকটা মাখা, এক মিনিট মুখটা ভালো করে দে।
ভালো আমাকে বুড়া যদি ওইরকম বাবা
এই ব্যান্ডে দাঁড়া, ব্যান্ডে দাঁড়া, বুড়া ও কেকটা মাখা পুরোটাই। তো আমি এদিকে দৌড়ে এখন চলে এসেছি, তো ওরা এখন ওইদিকে এখন আছে। এ তাপস চলে গেছিস? ওইখানকে আমার যাওয়ার এখন মনে হচ্ছে সেফ মনে হচ্ছে না এখনো। কি হচ্ছে তো কিছু বুঝতে পারছি না। ওইখানে আমি বাইনটাকে দেখতে পাচ্ছি, বিক্রমকে দেখতে পাচ্ছি, কিন্তু আশেপাশে বুড়ো থাকতে পারে। না না মোটেও না, আরে বুড়াকে বলছি আমি, মনে হচ্ছে না বুড়া। আমি আওয়াজ পাচ্ছি কিছু একটা, আমার মনে হচ্ছে এখানে আশেপাশে বুড়ো আছে, অন্ধকারে দেখতে পাওয়া যাচ্ছে না। তো কেক তো মাখবো না আমি, কেক ঠিক আছে পুরোটাই ওয়েস্ট গেল। বিক্রম লেগে পরে এমন ঝাঁপাই দিল, দেখা যাক। তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে,
আমি তো বলছি এদিকে যাচ্ছি, আমার হাত বাঁধা আছে তো আমি কোথা থেকে তোর কেক মাখাবো? মাখাবোই কি
তুই পেছনে পেছন দিয়ে ঘুরে ঘুরে, পেছন দিয়ে ঘুরে ঘুরে।
পেছন দিকে ঘুরে ঘুরে যাবো না, তোকে সামনে দিকে।
বুঝতে পারি কিছু ভাই, বুঝতে পারি কিছু আমি। তুই পেছন দিতে ঘুরে ঘুরে, পেছন দিয়ে ঘুরে ঘুরে আসবি তুই। বান্টি আমাকে কেক মাখা দিচ্ছিল, কিন্তু ও চাইলে সব ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে।
মাখা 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 শুরু কর, আর কখন পাবি?
চশমাটা, চশমাটা,
চশমা আমার হাতে থাক। হ্যাঁ ঠিক আছে যা, আর টেনশন নেই, সব কেক নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ও ভাই হয়ে গেল, আর কি কিছু করার নেই।
আর কাকে মাখাবি? তোমাকে নিতেই হবে।
আয় খুঁজি নেই, এবার আমি ইয়ার যোগ হয়ে গেছি ভাই, সরি ভাই, এর খুঁজি না মাখাবো।
আরে আর না, যা।
पार्टी बदल लिया साला।
তো আর কিছু করার নেই, এখন সবাই ওরা এখন হাত পা এখন ধুতে যাচ্ছে, তো এবার সবাই হাত পা ধুয়ে আসুক, তারপরে যাওয়া যাবে। কেমন লাগলো ভাই? এই ইয়া ফ্লাক্সটা চালানো মোবাইলে দেখি একবার।